সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? সবাই অনেক ভালো হয়ে গেছে, আমি অনেক ভালো আছি। আর একটা নতুন র্যাঙ্ক ভিডিওতে গাইস শেখা তোমার এই ম্যাচটা গাইস কিন্তু আমরা আপডেটের পর পরই আমরা খেলতেছি, কারণ ভাই ভাই ল্যাগ দেখো গাইস, ল্যাগ কীভাবে খেলবো ভাই, অনেক দিন ধরে গাইস আমার কোনো ভিডিও দেওয়া আসতেছে না, কারণ ভাই ইদানিং আমি অনেক ব্যস্ত, কাজ একটু ব্যস্ত থাকছি, তার জন্য গাইস ভিডিও দিতে পারতেছি না ভাই, তার জন্য সরি। চলো গাইস, ভাই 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 কিটা নিতে পারলাম না, আরেক বান্দে আছে, আরেক বান্দে আছে, দাঁড়া দাঁড়া ভাই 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 এখানে ওরে মারতে ভাই ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও ভাই ওয়ান টেপ লাগছে কিন্তু, বাট ও মরলো না, সমস্যা না গ্যাস, ওরে আমরা ঘুরে গিয়ে মারবো ভাই। ওর কলজা দেখছো গাইস, ওর কলজা ভাই, তোর টুনটুনিটা তো আমি চাই। চলো গ্যাস ওকে আমরা বুদ্ধি কাটিয়ে মারবো, কারণ ভাই আমাদের মাথায় বুদ্ধি ভরা, তাই না? চলো গ্যাস আমরা এদিকে যাইতেছি ভাই, ওকে এদিকে গিয়ে মারবো। হাই এনিমি কিন্তু এখানে প্রচুর আছে ভাই, একটা কিলো পাইছি না ভাই, আমাদের শর্ট নিয়ে কোনো গানই নাই ভাই। দেখছো গ্যাস কি ওয়ান টেপটা মারছি ভাই, মানে ভাই ও আমার সাথে কথাই বলতে, মানে ও আমাকে কিছু বলতে দিছে না, ছুট করে মুখের সামনে আয় ওয়ান টেপটা খেয়ে গেল বাবু, হ্যাঁ তাই না? তো চলো ভাই চলো ভাই আমরা এখান থেকে ভাই ওর থেকে থ্রোগান নিয়ে নিলাম, আর থ্রোগান চাইপা ধরবো ভাই, ঠিক আছে। চলো ওই ভাই এনিমি দাঁড়া দাঁড়া, সালে সালে ওয়ান টেপ ভাই ভাই মুখের সামনে একটা হোয়াট ভাই, ও মুখের সামনে আছে, সমস্যা নেই। চলো আমরা আবার রিভাইভটা পেয়ে গেলাম। আর এখানে কিন্তু এই জায়গায় নামছি ভাই, কারণ এই জায়গায় অনেক দূর না গেছি গাইস, আর এখন তো ভাই মরবো না আমরা, তাই না? এখন এনিমিরা মারবো ভাই, একটা থমসন পাইছি, সমস্যা নাই। চলে এই ভাই ভাই ভাই, আরে হাগলুর বাচ্চা ভাই রে ভাই, ওর কাছে ভাই শর্ট গান রে ভাই, আটগুলো ভাই, ও আমার বিসি উসি ফাটাইলো। আচ্ছা চলো ভাই আমরা লুকায় গিয়ে ওরে মারবো। হ্যাঁ এই তো এইদিকে, এ বাবু বাবু বেরো চাই ভাই ভাই রে ভাই, মানে ভাই ও যদি আমার মারতো আটগুলো নিয়ে আমি শেষ আসলাম। চলো গ্যাস আমরা ভাই এইদিকে লাগিয়ে গেছে ভাই, এখান থেকে খালি আমি একদিনে মারছি ভাই, তোরা আবার লাগে গেছে ভাই ভাই, আরে ভাই ও তো গাছ, এই ভাই রে ভাই ভাই ওরে কি করা যায় ভাই, তোর চাই ভাই ভাই একটা গুলি বলে মরে গেল গাইস, মানে ওর ড্যামেজ ছিল ভাই, একটা গুলি দিয়ে মাইরে লাইছি, ওপি ওপি গাইস। চলো এনিমি আসছে ভাই, এই ভাই ভাই চলো আমরা এদিকে গিয়ে একটা গান কিনতে হবে, আমাদের ওপি একটা গান কিনতে হবে ভাই। আরে আরে এটার ভিতরে হাগলো একটা আছে, আচ্ছা চলো ভাই ওরে চাইপা দিলে ভাই সাব, মানে ওর নেট নাই ভাই, আমি সময় সদ্ব্যবহার করে নিলাম। আচ্ছা ঠিক আছে চলো ভাই এখান থেকে আমরা মনে হয় একটা গান কিনে নিয়ে, এ ভাই এই গানটা আমার ওপি সবচেয়ে প্রিয় ফেভারিট একটা গান গেছে এটা, কারণ এটা দিয়ে আমি পুরা ফাঙ্কা খেলা দিই বুঝছো। চলো ভাই আমরা কিন্তু ভাই চারটা কিল হয়ে গেলো ভাই, মারা গিয়েও চারটা কিল দেখছো গেছে, এটা হলো ট্রিক্স। আর আপডেটের পর পুরা পাগলা হয়ে গেছি তাই না? আমি জানি ভাই, আমি আমি জানি ভাই আমি পিরো প্লেয়ার, তার জন্য ভাই আমি কেলি নাতে কি হয়েছে গ্যাস, একটা কথা আছে না যে অস্ত্র জমা দিছি ট্রেডিং বলি নাই, আমিও হয়তো ফ্রি ফায়ার ছেড়ে দিতেছি আস্তে আস্তে, কিন্তু ভাই ফ্রি ফায়ারের গেম প্লেটা বলি নাই। এই ভাই হাগলু বাচ্চা এটার উপরে আছে, আচ্ছা চলো তারা ওরে মারতেছি জুম করে ভাই ভাই চাই, আরে ভাই ড্রাগস জানা ভাই, চাইপা চাইপা ভাই আর কিছুগুলি, আহা ভাই সাব, মানে ভাই ও কোনো মানে টাইমই পাইছে না আমার কাছে বুঝছো। আর যে গান নিছি ভাই এটা দিয়ে তো আমি পুরা পাঙ্কা খেলা দিই তাই না। চলো ভাই ভিতরে যা ভাই, এখানে আরেকটা এনিমি আছে ভাই, আরে আরে হাগলো যে বম মারে ভাই, বম মারে আমার মারতে হবে। এই তো এখন চলো, ই ও মানে আমরা আটগুলি আছে গ্যাস, আর ও উপরে আসলে মনে হয় চেপে দিয়ে মেপে দেবো, না সরি মেপে দিয়ে চেপে দেবো। চলো এই এই দেখছো বাবু ভাই ভাই আসো আসো, তোমার মানে আমি তোমার জন্য উপরে অপেক্ষা করতেছি ভাইয়া। আসো আসো, কোথায় হাগলু? এই দেখছো হাগলু, I I আইসে আইসে ভাই, চাই পাবো চাই পাবো ভাই ভাই ভাই, ওর কাছে আমি কি শেষ ভাই ভাই, সর্বনাশ ভাই সর্বনাশ ভাই। দেখছো ভাই কি ড্যামেজটা দিছো আমারে, ওরে ভাই সাব। আচ্ছা চলো সমস্যা না গ্যাস, মারাত্মক ব্যথা বেশি। এই পিস থেকে মারে কে রে? আরে হুম মন্দির ভাই পিস থেকে কেন মারে ভাই? দেখছো এখানে আরো দুই দুইটা এনিমি আছে ভাই, বুঝছো? মানে এনিমিটা বুঝলাম না, যে যা যুদ্ধ সেই জায়গায় গেছে। আর সাতটা কিলো হয়ে গেছে গো গাইস গাইস। দেহওয়ালা গাড়ি নিয়ে এভাবে ঘুরাইতেছে কে রে পাগলা পোলা বানতে, সর্বনাশ। আমি এখানে থাকলে বোধ রিক্স হয়ে যাবে রে ভাই। ওই দেখো উপরে আইতে, চলো ভাই লাফ দিয়ে আমরা নিচে গিয়ে মানে বাগন বালা, তাই না? হ্যাঁ হ্যাঁ চলো চলো। উ এখানে দেখছো সালা, চলো চলো সালাকে আমাদের মারতে হবে ভাই। সব পুঙ্গা, এইগুলো সব পুঙ্গা বুঝছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাই পার এই ভাই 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 দাঁড়া, চাই চাই ভাই ভাই সর্বনাশ ভাই। দেখছো ও আমার মুখে দাইতে দইরা চলে গেছে। আচ্ছা চলো ভাই। আরে ক্রোনো মারে ভাই, ক্রোনো মেরে আহা ভাই, ও ক্রোনো কেন মারে বুঝলাম না ভাই। এই ক্রোনো নিয়ে কি এখন আর কেউ খেলে ভাই? সব বট ফুলাফান বুঝছো গাছ, সব বট, মানে ওরা পিরো পিলার দ্বারে পড়ছে। এই ভাই তুই কোথায় থেকে আইলি? চাই পাদর চাই পা ভাই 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 ভাই, এটা কি হইলো ভাই বুঝলাম না গাইস। ও আমারে মেরে ফেললো ভাই, এভাবে চাইপা ধরলাম ভাই, কিছু করার নাই। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।